ইকো পার্কে চলে গেলাম ঘুরতে, ভাবি, ননদ এবং ভাই, এবং খাওয়া দাওয়া করলাম এখানে। যেহেতু আমরা এর আগে আমরা মোমো এনেছিলাম ওয়াটার পার্কে, আর এত সুন্দর রাস্তা দিয়ে মহাস্থানগড় নিয়ে যাচ্ছিলাম, মানে কি বলবো, নেমে না ভিডিও করলে হতো না, মানে ভালোই লাগতো না। আর এত সুন্দর মহাস্থানগড়ের দৃশ্যটা লাগছিল বিকালে। তো আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছে। তো আমরা চলে গিয়েছি ননদ, ভাবি এবং আপনাদের ভাইয়া। তো অলরেডি মোমোইন থেকে, ওয়াটার পার্ক থেকে আমরা একদম মানে ফ্রেশ হয়ে বের হয়ে গেছি খাবারের উদ্দেশ্যে, কারণ ইকো পার্কের মধ্যে খাবারের ব্যবস্থা আছে। তো ইকো পার্কে আমরা রিক্সা নিয়ে চলে গেলাম, কারণ রিক্সার ভাড়া দিতে হবে, টিকিট কাটতে হবে। অলরেডি রিক্সারও টিকিট কাটলাম, আমরা তিনজনের কাটলাম। কিন্তু এখানে এসে দেখছি ঈদ মোবারক সেলফি না কি যেন, মানে সেলফি রেস্টুরেন্ট একটা। তো আমরা খুঁজে খুঁজে ইকো পার্কের মধ্যে একটা রেস্টুরেন্ট পাইলাম, অনেক সুন্দর, মানে একদম মশারি দিয়ে সাজানো, হ্যাঁ অনেক সুন্দর লাগছিল। অলরেডি চলে গেলাম। আর আমরা তো দুপুরে যেহেতু লাঞ্চ করি নাই, একটু ভারী খাবার খেতে হবে, তো হালকা খাবার খেলে তো হবে না। তখন চারটা বেজে গিয়েছে, আমরা দুপুরে খাবার কিন্তু খাই নাই। তো মজা করছিলাম, ভুলেই গিয়েছিলাম। তো অলরেডি এখানে এসে আমরা বিরিয়ানি খাবো, যেহেতু আমাদের তিনজনারই বিরিয়ানি পছন্দ। তো বিরিয়ানি খেয়ে দিয়ে পছন্দ করে চলে আসলাম, মানে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে ভাবছিলাম যে একটু মহাস্থানগড়ে যাই। মানে একদিনে যে পরিমাণ ট্যুর দিয়েছি আমরা, কি বলবো, সারাদিন শরীরের ব্যথা, অসুস্থ হয়ে গেছিলাম। তো এখন যাচ্ছিলাম মহাস্থানগড়ে। আর মহাস্থানগড়ের আগে ইকো পার্কে ইয়েরটা রাউন্ড দিচ্ছিলাম, কারণ বগুড়া ইকো পার্কটা অনেক বড়, গাড়িতে না ঘুরলে আপনি হেঁটে ঘুরতে পারবেন না। তো অলরেডি রাস্তায় বের হয়ে গেছি। আর এখানে দেখতে পাচ্ছেন পদ্মার বিল। হ্যাঁ, বগুড়াতে একটা পদ্মার বিল আছে, সেই বিলটা এই যে অনেক দূরে, বাট এখানে হেঁটে যাওয়া সম্ভব না। একটু ভিডিও করে নিলাম আর রাস্তাতে নেমেছিলাম, এই রাস্তা দিয়ে যেতে লাগে। রাস্তাটা এত পরিমাণ সুন্দর, আপনারা দেখে বুঝতে পারছেন যে রাস্তাটা কত সুন্দর। আর বিকালটার পরিবেশটা আরো বেশি সুন্দর ছিল, আকাশটা একদম নীল সাদা, এরকম একটা ব্যাপার ছিল। মানে মনে হচ্ছিল যে মমইনা ওয়াটার পার্কে যে পরিমাণ মানে আনন্দ করছি, এখানে এসে আরো দৃশ্য দেখে চোখের মানে চোখের ভালো লাগাটা হয়ে গেছে। তো অলরেডি আমরা এইদিকে ভিডিও বানাইতেছিলাম, ঘুরতেছিলাম, আর চারপাশে ধান লাগাইছে, যেহেতু নতুন আমনের ধান লাগাইছে, আর একটু ঘোরাঘুরি করছিলাম, আর এগুলো ভিডিও করে দিয়েছে আপনাদের ভাইয়া। তো আবার উঠে পড়লাম, যেহেতু আমাদের মহাস্থানগড় যেতে হবে। আর আমার কিন্তু মেন আকর্ষণ হলো মহাস্থানগড়ের মানে এখানকার কটকটি। হ্যাঁ, মহাস্থানগড়ের কটকটি অনেকের নাম শুনেছেন, এই কটকটি খাওয়ার খুব ইচ্ছা। দেখেন আকাশটা কি পরিমাণ সুন্দর। তো অলরেডি মহাস্থানগড়ে চলে আসলাম, গাড়িটা একটু পার্কিং করলাম, তারপরে আপনার ভাই আমি সবাই মিলে হাঁটাহাঁটি শুরু করলাম। তো অনলি পনেরো মিনিট টাইম ছিল, মানে পাঁচটার মধ্যে বন্ধ করে দিবে এটা। হ্যাঁ, তো তারপরেও বললাম যে না ঢুকবো, যেহেতু এত কষ্ট করে এসেছি, কিন্তু জাদুঘরটা বন্ধ ছিল, মহাস্থানগড়ে ঢুকতে পারি নাই। জাস্ট এই যে পাহাড়গুলো আছে ইটের ইটের সবগুলো, তারপর অনেক কিছু আছে, অনেক কিছু দেখতে পাই না, বাট পরবর্তীতে যা দেখবো, কারণ পনেরো মিনিটেতে এতগুলো দেখা সম্ভব না। জাস্ট যতটুকু দেখতে পেরেছি ওই হেঁটে, মানে পাহাড়ের উপর দিয়ে একদম একটা সিঁড়ি আছে, আর দৃশ্যটা দেখেন কি পরিমাণ ভালো লাগছে। আর ছবিগুলা এত সুন্দর আসছে, আমার মনে হচ্ছিল যে আমি চট্টগ্রাম চা বাগানে আছি। মানে অনেকেই এটা কমেন্ট করেছে আমার ভিডিওটা দেখে, যেহেতু এর আগে শর্ট ভিডিও ছেড়েছিলাম, তো আমার কাছে খুব ভালো লাগছে। আর আরেকটা নিয়ত করে ফেলছি জীবনে, না মন খারাপ করা এবং টাকা জমা জমা করে রেখে, আমার বয়স এখন পঁচিশ বা সাতাশ এরকম, তো আমার পঞ্চাশ বছরে যায় আমার অনেক টাকা হবে, সেই টাইমে কিন্তু ঘোরার বয়সটা থাকবে না, ঘোরার শখটা থাকবে না। যে এখন যেরকম ভাবে লাফাচ্ছি ঝাঁপাচ্ছি, ঘুরছি, মজা করছি, এই বয়সে কিন্তু এটা পারবো না। যতটুকুই সম্ভব হয় এই টাইমটা আপনারা একটু ঘুরবেন বাইরে, ভালো লাগবে। তো মানে যতটুকু সম্ভব যেখানে গেলে ভালো লাগবে আপনি সেখানে যাবেন। অলরেডি আমি তো আগে থেকেই ঘুরি, সবাই জানে, আর ঘুরলে মনটা ভালো থাকে, আর আমি মন খারাপ করার কোনো বিষয় মাথায় নেই না। তো অলরেডি যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে বন জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলাম একটা রাস্তা দিয়ে, আর রাস্তাগুলো এত পরিমাণ পিছল ছিল, হ্যাঁ আমি স্লিপ কাটছিলাম, আপনার ভাই না থাকলে আমি পড়েই যেতাম প্রায়। দেখেন কত সুন্দর লাগছিল, আর রাস্তার দৃশ্যগুলো ভালো লাগছিল, চারপাশে অনেক গাছ পড়ে আছে, যেহেতু পানি হয়েছে তো শ্যাওলা, এই জন্য একটু সাবধানে হাঁটতে হবে। আর এখানে মানে হিল পরে গেলে একটু প্রবলেম হবে, হিল ছাড়া গেলে না মানে হেঁটে মজা করা যাবে। তো দুই ভাবি ননদ মিলে একটু ছবি নিচ্ছিলাম, যে পরিমাণ ছবি উঠাইছি। তো এদিকে দেখি দুই সখা সখী মানে ডগিরা বসে থেকে গল্প করছে। তা আমরা বলছি যেহেতু রিয়েল ভাবে ভালোবাসাটা আমরা প্রকাশ এভাবে করি, তো তারাও দেখে দেখে শিখেছে। তারা কিন্তু পার্কে এভাবে সুন্দর করে দুইজন বসে। অলরেডি এই ভিডিওটা একটু নিয়েছিলাম, তো অনেক জায়গায় আমরা ভিডিও করছিলাম। এই যে পিছনে যে ভাইয়াটা দাঁড়াইছে বারবার বলছে আপনারা বের হন, বের হন, বের হন, মানে পনেরো মিনিটের সম্ভব, আপনারাই বলেন যারা মহাস্থানগড় গেছেন তারাই বলেন। একটু টুক করে সব ভিডিওটা করে নিলাম। দেখেন কত সুন্দর দৃশ্য, আমার মনে হচ্ছে আমি চা বাগানে অবস্থান করছি সিলেট, ঠিক আছে? যাই নাই কিন্তু অন্তত যাবো ইনশাল্লাহ, দেখা যাক কি অবস্থা হয়। আর কপালে যদি থাকে মানুষের অবশ্যই যাওয়া যাবে। একটা আসলে কপাল বলতে কোনো কথা আছে, ঠিক আছে, যে কপালে থাকতে হবে তাহলেই সবকিছু সম্ভব, আমি বললে তো হবে না। যাই হোক অনেক বেড়ালাম, কারণ একদিনে এত পরিমাণ জায়গায় ঘুরছি, Momoin water park, eco park and এই যে বিল, শাপলার বিল এবং মহাস্থানগড়। তারপরে এখন টাটা দিয়ে বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।